অভাব দূর করার জাস্ট তিনটে টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন, তবেই দেখবেন সংসার থেকে অভাব অনটন দূর হবে। আলিয়ার পেছনে শুধু শুধু সময় নষ্ট করবেন না ভাই, কিচ্ছু লাভ নেই, বরং সময় অপচয় ছাড়া কিছু না। আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে ফিল করার চেষ্টা করুন। কঠোর পরিশ্রম করতে হবে ভাই, সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন, তবেই দেখবেন সংসার থেকে অভাব অনটন সব দূর হয়ে যাবে। আর একটা কথা বলি এই প্রসঙ্গে, যখন অভাব ঘরে ঢুকে না তখন ওই প্রেম ভালোবাসা সব জানালা দিয়ে ফুড়ুত ফুড়ুত করে উড়ে পালায়, কেউ থাকে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ থাকবে না ভাই পাশে। যখন আপনার পকেট ফাঁকা থাকবে সবই ফাঁকা। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো অপরের সাথে তুলনা করা কমান। আমরা অনেকেই আছি অপরের সাথে তুলনা করি, প্রতিবেশী পাকার বাড়ি করে ফেলবো আর আমরা মাটির বাড়িতে পড়ে আছি, টেনশন করছি, হাউতাশ করছি, হায় রে সে পাকার বাড়ি করে ফেললো আর আমি মাটির বাড়িতে পড়ে আছি, আমি ভাঙা সাইকেলে চড়ছি আর আমার বন্ধু সে চার চাকা কিনে ফেলেছে, আমি টেনশন করছি, হা হুতাশ করছি, চিন্তা করছি এটা ভেবে যে হায় রে আমি পারলাম না, আমি ভাঙা সাইকেলে চাপছি আর আমার বন্ধু সে চার চাকায় ঘুরছে। না ভাই, আমি বলবো আপনিও পারবেন, চেষ্টা করুন, কঠোর পরিশ্রম করুন ভাই। শুধু কাজ করে গেলে হবে না, পরিকল্পনা মাফিক এগোতে হবে, আগে থেকে প্ল্যান করে নামতে হবে। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো বেহিসাবি খরচা করা কমাতে হবে। আমরা অনেকেই আছি আগে পিছে না ভেবে প্রচুর পরিমাণে বেহিসাবি খরচা করতে থাকি। এই যেমন ধরুন কোন একটা সবজি কিনতে বাজারে গেলাম, এবার সাইটে এমন একটা জিনিস চোখে পড়ে গেল, ভালো লেগে গেল, কিনে ফেললাম। দেখুন এই জিনিসটা যদি আমি এখন না কিনি আমার সংসারে কোনো রকম সমস্যা হবে না, বাট এই শখের বসে কিনে ফেললাম। এভাবে আমি যদি নিয়মিত শখ পূরণ করতে থাকি বা নিয়মিত যদি এক্সট্রা খরচা করতে থাকি, তো একটা সময় মাস শেষ হতে না হতেই সংসারের অভাব দেখা দেবে। যেখানে আমার আর্থিক অবস্থা খারাপ, যেখানে আমার নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, যেখানে আমার খাটাখাটনি করলে সংসার চলে, আমাকে অবশ্যই আগে পিছিয়ে ভাবতে হবে যে কোন জায়গায় খরচা করা উচিত আর কোন জায়গায় খরচা করা উচিত নয়। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো ধার করে কানে শোনা। আমাদের অনেকের এরকম টেন্ডেন্সি আছে, ধার করে চালাতে থাকি, সে পরের ব্যাপার পরে দেখা যাবে কখন কি শোধ করব। ভাই ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে মাথা তুলে দাঁড়াতে পারছেন না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, তখন কি করবেন? লজ্জায় কোথায় মুখ লুকোবেন, তাই না? আর বন্ধু বান্ধব একবার দুবার চারবার ধার দেবে, তারপর বলবে যা ভাগ, আগের ধারগুলো শোধ কর। স্বাভাবিক ব্যাপার, লোকে কবার ধার দেবে ভাই। তাই হিসেব বুঝে চলতে হবে, আমাকে আমার সামর্থ্য অনুযায়ী খরচা করতে হবে। তাতে যদি আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব আমার সাথে না মেশে বা আমার সাথে কোনো রকম যোগাযোগ না রাখে, না রাখলেও কি বয়ে যায় তাতে? আমি তো কারোর থেকে চুরি করে আনছি না, আমি আমার মতো করে চলছি, আমি আমার মতো করে সংসার চালাচ্ছি, দিন যাপন করছি।
আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে সঞ্চয় করতেও হবে। হ্যাঁ ভাই, হয়তো আমি দশটা টাকা রোজগার করেছি, তার মধ্যে দু টাকা হলেও আমি পরের দিনের জন্য সঞ্চয় করব। আমার এই কাজটা কিন্তু স্থায়ী কাজ নয়। আজ হয়তো আমি গাইগতরে খাটতে পারছি, কাল যে গাইগতরে খাটতে পারবো বা এই কাজটা থাকবে তা কিন্তু নয়, সে গ্যারান্টি কেউ দিতে পারে না। তাই অল্প হলেও দু এক টাকা হলেও আমি সঞ্চয় করে রাখবো পরের দিনের জন্য। আজকের এই অল্প সঞ্চিত অর্থ পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। ভালো থাকবেন ভাই। এটা সম্পূর্ণ আমার মনে হয়েছে, আমার অভিজ্ঞতার ভিত্তিতে বললাম। যদি আপনাদের ভালো লাগে গ্রহণ করতে পারেন, শ্রদ্ধা নেবেন, আমার প্রণাম নেবেন।